শুভ সকাল বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল 6:30, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর তোমাদের দাদাভাই আমার আগেই ঘুম থেকে উঠে গেছে, আর উঠে দেখলে সদর দরজা খুললো। আর আমি এই পাশে এই যে ছাগলগুলো বের করে নিয়ে তারপর ছাগলগুলো বেঁধে দিলাম। আর কালকে ছিল যেহেতু হোলি, তো এদিকে দেখো ঠাকুরকে রং দেওয়া। আমার মেয়ে এই যে আলপনাটা, এটা আমার মেয়ে দিয়েছিল, আর এটার একটা ডাইস আছে আর কি, সেটা দিয়ে দিয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর গতকাল বিকেলবেলা সাজুগুজু করে ভিডিও করেছিলাম, তো এই কারণে এখনও ঠোঁটের লিপস্টিকগুলো আছেই, তাই আয়না দিয়ে ভালোভাবে দেখছিলাম আর কি। তো এদিকে কলতলায় আগে মুখ ধুয়ে নিচ্ছি, মানে এত বিশ্রী লাগছে আমারই দেখতে, কি বলবো তোমাদেরকে। তো এই কারণে কিন্তু আমি আগে মুখটাই ধুয়ে নিচ্ছি। দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সকাল সকাল ফোন করেছিল বাবার বাড়ি থেকে। তো আমাদের ওখানে প্রত্যেকবার হোলি দোল পূর্ণিমায় মেলা হয়, তো আমাদের পাড়ার সব মেয়েরা আসে আর কি এই দিনে। তো আমি যেতে পারছি না, মনটা ভীষণ খারাপ লাগছে। তো সকাল থেকে মন খারাপ নিয়ে কাজগুলো করছি আর কি, তো যেহেতু যেতে পারিনি। আর এদিকে দেখো এই উনুনটাই রান্না করি, আর এই উনুনটা যেহেতু বাইরে থাকে ওই কারণে সকালবেলা উনুনে ছাই তুলে আগে ভালোভাবে লেপে নিলাম। আমাদের নিজের সংসারটা নিজেকেই কাজ করতে হয়। তো সবাই শুধু দূর থেকে দেখে যে সারাদিন কোনো কাজকর্ম করে না, শুধুমাত্র ভিডিও করে। এগুলো কথা যারা বলো আর কি, তাদের জন্য বলছি। তো দেখো একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, যারা ভিডিও করে তারাই শুধুমাত্র বলতে পারবে। যদি তোমরাও আমার সঙ্গে একমত হও অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে আমি কি কথাটা কোনো ভুল বললাম না ঠিক বললাম, তাই না বন্ধুরা? দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, যেহেতু টুকটুক করে সমস্ত কাজগুলো আমাকেই করতে হবে, তাই আর কি চটপট করে হাতে ব্রাশটা নিয়ে সংসারের কাজগুলো করে নিচ্ছি। তো চলো সকলের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিও স্কিপ করে দেখো না, আর পুরো ভিডিও সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে মানে কি করছি না করছি সারাদিন।
তো ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়েছি, তো ওই কারণে দেখো কাপড়টা ধুয়ে দিচ্ছি। আর মানে রং ছাড়ছে জানো তো, এটা যেহেতু নতুন প্রথমবার ধুলাম তো প্রচণ্ড রং ছাড়ছে। আর এটা পরে কালকে রিলস ভিডিও করেছিলাম, ওই কারণে ধুয়ে দিচ্ছি। তো সমস্ত কিছুই ধুয়ে দিচ্ছি। আর দেখো সমস্ত কিছু থেকে কত রং ছড়াছড়ি আর কি, যেহেতু কালকে রং খেলা ছিল ওই কারণেই। তো কি বলতো, জামা কাপড়টা ধুয়ে নিচ্ছি আর এই আমি এখন রান্না করব। তো এটাকে আগে রেখে দিলাম এখানে, তো পরে ধুয়ে নেব। তো এদিকে কি বলতো, আগে ভাতটা বসিয়ে দিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে জানো তো। আর এদিকে কিন্তু দেখতে দেখতে বেলাও হয়ে যাচ্ছে। তো আমি এদিকে স্নান করে জামা কাপড় ছেড়ে আস্তে আস্তে তোমাদের দাদাভাই উনুনের জালটা ধরে দিয়েছে। আর এই উনুনটায় না খুব সুন্দর জাল ধরে আর কি, এত সুন্দর জাল ধরে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্না করতে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে বাবুসোনা উঠে পড়েছে, ওরা বলছে চা খাবে। আর এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই হাঁড়িটার গলাটা একটু ভেঙে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে ফেলে দিলে দাও, একটা নতুন হাঁড়ি আছে ঘরে, ওটাতে রান্না করো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ভাত হয়ে গেছে, আর ভাতটাকে উপর দিয়েও নিয়েছি। আর ভাবলাম যেহেতু উনুনটা ধরিয়েছি আর ঘরে কি চা করব, তো উনুনেই করি আর কি, ওই কারণে উনুনেই চাটা বসিয়ে দিয়েছি। তো উনুনে চা করলে না চায়ের টেস্টটা মনে হয় বেশি ভালো হয়। উনুনের জাল আর গ্যাসের জালের মধ্যে অনেকটা তফাৎ রয়েছে। আর এদিকে বাজার থেকে তোমাদের দাদাভাই এনেছে মিষ্টি আলু, টমেটো, অনেক সবজি আছে। তো কী যে রান্না করব ভেবেই পাচ্ছি না। আর এদিকে আদা দিয়ে চা বসিয়েছি। তো আদা দিয়ে চা বসালে না চাটা মানে দুধ চায়ের মতো ফুলে ওঠে আর কি। তো দেখো।
তো এদিকে চাটা ছেঁকে নিচ্ছি। আর বাবুসোনা দেখো এত জেদ, এখান থেকে সরবেই না। বারবার বলছি গরম চা লাগবে, তো বুঝতেই পারছে না, তো বলছে এভাবেই খাবে। আর কালকে স্লাইস এনেছিল, তো স্লাইস আছে, তো ওটার দুটো আছে বোধহয়। তো বাবুসোনা একটা খাবে আর নূপুর আর নয়ন খাবে, তো ওই কারণে আর আমরা চিড়া দিয়ে খেয়ে নেবো দুজনে। তো দেখো মানে কৌটোতে ভরার পর এখন আর বের হচ্ছে না, তো বাবুসোনা টেনে টেনে ওটাকে বের করে নিল, এখন নিজেই ভিজিয়ে চিড়ে খেয়ে নেবে আর কি। তো দেখো, তো আমাদের ওখানে মেলা হচ্ছে, তো তোমাদের দাদাভাইকে অনেক বোঝানোর পর বলছি চলো না যাই, মানে কালকে চলে আসবো, ওই কারণেই অনেক বোঝানোর পর আজকে রাজি করাতে পেরেছি আর কি অবশেষে। তো যাচ্ছি দেখো। আর এদিকে কিন্তু সূর্য এখন ডুবো ডুবো, মানে অনেকটা বেলা হয়ে গেছে, তবু আর কি বুঝিয়ে বুঝিয়ে বললাম যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, রাতটা থাকবো, কালকে সকালবেলায় চলে আসবো। তো বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে বলো, সব মেয়েরই কিন্তু ইচ্ছে হয় বাপের বাড়ি যেতে। আর আমি তোমাদের সঙ্গে আগে ভিডিও করতে পারিনি, আর এখন বলছে নুপুর বলছে তোমার ভিডিও করলে না, আর আমার একটুকু মনে ছিল না, তাই বললাম তো তুই একটু একটু করে কর। তো এই দেখো ভিডিও করছে আর কি।
সবাই তো বলিস।
কোথাও যাওয়ার সময় না গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে দেখবে কি মানে তখন বোরিং লাগে, আসেই না। এদিকে দেখো 15 মিনিটের মতো হয়ে গেল, মানে গাড়ি পাচ্ছি না আর টোটো যাচ্ছে না। যখন রাস্তার এই পাশে দাঁড়িয়ে থাকবে তখন দেখবে ও পাশ দিয়ে কত গাড়ি যাচ্ছে, আবার ও পাশে যখন দাঁড়িয়ে থাকবে তখন দেখবে এ পাশ দিয়ে যাচ্ছে।
তো এখানে কোথায় যেন নাম কীর্তন হবে, তো ওখানেই আর কি কীর্তনের উদ্বোধন হচ্ছে। ওখান থেকেই দেখো মানে সবাই, সব মহিলারা হলুদ কালারের শাড়ি পরছে, দেখতে খুব খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না বলো?
তো একটা টোটো থেকে নেমে আরেকটা টোটোতে উঠতে গেছে, তো এখন যাচ্ছি আর কি। তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। যেতে যেতে অন্ধকার হয়ে যাবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই।
ঠান্ডা লাগতেছে।
ঠান্ডাও লাগতেছে না আজকে, একটু হালকা ঠান্ডা ঠান্ডাও লাগছে আর কি। তো কিছু লোক কিন্তু চলে যাচ্ছে, আর আজকে আমরা যাচ্ছি মেলা মেলা ফুটবল যাচ্ছি। না, অত সহজ না। আরে না রে, আমার হাতে নিয়ে যাবে।
কি লাগছে? ওই যে
মেলা
মেলাটা না মা?
বেশিরভাগ মানুষ যাইতেছে এখানকার।
মা, এটা মেলাটা না? ওয়াও, ফুলালে ফুলানি বোতল। হ্যাঁ, আমরা পরে আসবো এই জায়গায়। মেলা হবে আমা।
হ্যাঁ,
কয়দিন থাকবা?
কালকেই যাবো গা।
আসে কেন?
আসলাম।
আরো 2 দিন থাইকে যাও।
তো পাকা বুড়ি কি বললো শুনতেই পেলে। এদিকে আসার পর দেখছি মা রুটি করছিল বাবার জন্যে।
ভুসা দিব বাবা।
তো আমাদের গরু বাচ্চা দিয়েছে, ছাগল বাচ্চা দিয়েছে, এগুলো দেখলে কিন্তু ভীষণ খুশি লাগে।
কই গরু? ও তাছাড়া ওই জায়গায় ইয়ে আছে।
আর রাতে অন্ধকার হয়ে গেছে, দেখো চোখগুলো কেমন লাগছে গরুটার আর কি। তো একদম চলে এসেছি মেলায়। তো তারপর আর তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া, রান্না এগুলো কিছুই শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি মেলায়, একদম মা আসছে, আমরা সবাই আসছি আর কি। তো আমার বোন আসে নাই, শুধু বোনের মেয়ে আসছে। সত্যি মেলা এলে খুব খুব ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, খুব খুব ভালো লাগে। অনেকে মানে মেলা একটা মধুর মিলন, আমার কাছে এটা মনে হয়। তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে বলো। আর এখানে দেখো বাচ্চাগুলোর খেলনা, মানে খেলার জন্য এসছে আর কি। তো বেশিক্ষণ থাকিনি মেলাতে। এদিকে যাওয়ার পথে এখানে দেখো গরম গরম জিলেপি ভাজছে আর কি। তো এইদিকে ভাজছে, তোমাদের আগে জিলেপিগুলো দেখিয়ে তারপর তো তোমাদের দাদাভাই বলছে চলো গরম গরম জিলেপি নিয়ে নেই।
কমেডি ভিডিও বানাবো।
আর বাবু সোনা ওরা আইসক্রিম এগুলো খেয়েছে আর কি। তো এখন দাঁড়িয়ে আছে জিলেপি নিয়ে। তো এখনই চলে যাব বাড়ি। আর প্রচণ্ড মানে কি বলবো সর্দি লেগেছে, শরীরটা বেশি একটা ভালো নেই। তো অনেক রাতিও হয়ে গেছে, 11টা বাজে। তো সত্যি এরকম গরম গরম জিলেপি ভাজা দেখতে খুব ভালো লাগে মেলাতে। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলো, আমার তো জিলেপি খুব ভালো লাগে। তো এদিকে দেখো জিলেপি নিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। আর বাইরে থেকেও নাগরদোলাটা দেখা যাচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তো মানে ভালোই কাছে। আর বাড়ি এসে ক্লান্ত হয়ে পড়েছি আর কি।
মামা গেছে
তো চলো আজকের মতো টাটা, দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।
নেপালে।
ততক্ষণ সবাই ভালো থেকো, আর যারা শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো।
মা ওই যে।